থ্রি করা টু হইলে আপনারা এটা বহুল প্রতীক্ষিত, আপনি যেটা দিয়ে শুরু করবেন। হ্যাঁ, বিসমিল্লাহ।
আমরা হচ্ছে আমাদের ভিডিওতে প্রথমবারের মতো হর্নেট টু পয়েন্ট ও দেখতে যেতেছি জসিম ভাইয়ের সাথে। জসিম ভাই আর আমি দুইজন মিলে এবার এটার মোড়ক উন্মোচন করি তাহলে ভাইয়া।
জি ইনশাআল্লাহ।
তাহলে রেডি, two three.
One two Three. জি ভাই, মোড়ক উন্মোচন করলেন, এরপরে কি?
এরপরে টেস্ট রাইড দিতে হবে এটা।
আচ্ছা, এটা আমরা কিছু শুনি আপনার থেকে, মানে এটা কি কি, মানে আপনার কি ভাল লাগছে কি ভাল লাগে নাই?
আচ্ছা এখানে একটু কাট দেন, মাইক লাগাই নিব বাকিটা।
আচ্ছা আচ্ছা, মাইক
ভাইয়া রেকর্ড দিয়ে দেন তো।
জি।
ঘুম থেকে ওঠার পরে প্রথম ফোনটা ছিল জসিম ভাইয়ের। জসিম ভাই বললো ওনার শোরুমে হচ্ছে চলে আসছে হর্নেট টু পয়েন্ট ও। আর জসিম ভাই শোরুমের অ্যাড্রেসটা একটু যদি বলে দিতেন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ছিচল্লিশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কাওরান বাজার, ওয়াসা ভবনের ঠিক পশ্চিম পাশে, রাস্তার মেইন রোডের উল্টা পাশেই, চারশো ছেষট্টি নম্বর মেট্রো পিলার বরাবর, এবং সবাই পরিচিত স্টার কাবাব সাথে।
স্টার কাবাবের সাথে।
হ্যাঁ,
জসিম ভাইয়ের ফোনটা আসার পর আমি বলতেছিলাম ভাইয়া হর্নেট দেখতে তো অবশ্যই আসবো, হর্নেট টু পয়েন্ট ও আসছে আর আমি দেখতে আসবো না এটা হইতে পারে না। কিন্তু আরেকটা জিনিস আমি ভাইকে জিজ্ঞেস করছি যে ভাই আমি একটু চালাইতে চাই, এটা কি জাস্ট শোরুমে স্টার্ট দিয়ে দেখা যাবে নাকি একটু বের করা যাবে? ভাই আপনার অ্যান্সার কি ছিল?
আমরা অঞ্চলে অবশ্যই চালানো যাবে। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে রানা ভাই বলতেছিল যে ভাই ব্লু কালারটা তো আমার পছন্দ হয়েছে, এটা নিতেই হবে আমাকে।
এটা যদি একটা বড় মাপের ডিসকাউন্ট দেয় তাহলে হইতে পারে এটা আমাদের ফ্যামিলি মেম্বার। আর এই বাইকটা নিয়ে একটু পরেই বের হবো, তার আগে হচ্ছে যেহেতু জসিম ভাইয়ের কাছে এটা আগে আসছে, আমি একটু মাত্রই দেখছি, মানে একটা মোড়ক উন্মোচন করে আমরা আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে এই বাইকটা একটু আগে দেখছি। টুকটাক কিছু চেঞ্জ দেখতেছি ভাইয়া, মানে আগের হর্নেট থেকে এখানে টুকটাক কিছু চেঞ্জ দেখতেছি, সামনের লুকস, পেছনে বা ওভারঅল এই কি বলে এগুলাকে U S D, headlight, indicator light and সব মিলে ভাইয়া ইন্টারনাল কি কি চেঞ্জ আছে?
ইন্টারনাল ভাই, এটাতে প্রথমত যে আগেরটাই ছিল কার্বোরেটর ইঞ্জিন, আর ইন্টারনাল বলতে মেইন হৃৎপিণ্ড যেটা সেটা হলো ইঞ্জিন।
ইঞ্জিন, হ্যাঁ
তো ইঞ্জিনটা এবার hundred eighty four point four C C, আগে ছিল ওয়ান সিক্সটি সিসি। আবার এটাতে হচ্ছে আপনার P G M F I B S six engine, আগে কার্বোরেটর পাইছি, এখন এফআই পাচ্ছি, তাও হায়ার সিসি।
আমরা আগে কার্বোরেটর পাইছি, এখন এফআই পাইছি।
এটা বিশাল একটা মানে চেঞ্জেস। এটা আমি ইন্টারনালের কথা বলছি।
অনেকের একটা ভুল ধারণা আছে যে হর্নেট টু পয়েন্ট ও মানেই হচ্ছে হর্নেট দুইশো, এরকম আসলে কিছু না। এর আগে হর্নেট ওয়ান ছিল, এটা হচ্ছে হর্নেট টু, এরপরে হয়তো হয়তো হর্নেট থ্রিও পাবো আমরা সামনে, এমন না যে থ্রি তিনশো CC হবে, সেটাই আস্তে আস্তে এইভাবে হর্নেট আগায় যাবে।
অফকোর্স, why not, কেন নয়? জি
আর ভাইয়া এমন একটা কিছু শুনছি যে আগের হর্নেটটা মনে হয় এখন আর পাওয়া যাবে না।
জি, আগের হর্নেটটা অবশ্যই পাওয়া যাবে না, কারণ হচ্ছে দুইটা হর্নেট পাশাপাশি আসলে ওটা মনে হয় না যে এটা থাকে, তো ওটা ডিসকন্টিনিউ করা হয়েছে।
সেটাই, কারণ বলতে গেলেও যে ভার্সন ওয়ান ছিল ওইটা, এটা ভার্সন টু, এরকম কিছু একটা বলা যায় যে ওইটা এখন ডিসকন্টিনিউ, এখন থেকে মার্কেটে এটাই রাজত্ব করবে।
টু ডিসকন্টিনিউ, জি, মার্কেটে এটাই রাজত্ব করবে অবশ্যই। এটা অলরেডি ক্রাশ রাজত্ব করতেছে, মানে এটা অলরেডি হাইপ ক্রিয়েটেড।
কিরকম সেল হচ্ছে ভাইয়া, বা বুকিং কেমন হচ্ছে
ভাই এইটা আমাদের এখন পর্যন্ত বলতে গেলে প্রায় টোয়েন্টি প্লাস
এই দুই দিনে? দুই দিন হলো, গতকাল আর আজকে দুই দিন।
দুই দিন বলতে গতকাল আর আজকে এক
বাবা, মানে আপনার শোরুমে এই অবস্থা, অন্যান্য জায়গাতে অবশ্যই আছে।
জি জি, ওনারও শোরুমে এরকমই। মানে
আচ্ছা, আপনার শোরুমে কি একটু বিক্রি বেশি হয় নাকি? আমি এর আগেও দেখছি যে ভাইয়ার শোরুমে একটু মনে হয় সেলটা একটু বেশি, এটার পিছনে কারণ কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই কারণ আছে, আমরা আমাদের অনেকগুলো ফ্যাসিলিটি আছে এই কারণে, আর আমরা ঢাকা শহরের মাঝখানে।
সার্ভিস নিয়ে কিছু একটা আছে আপনাদের, আপনারা একটু বেশি সার্ভিস দেন কি যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের আসলে সার্ভিস কি, প্রথম তো বাইকটা বিক্রি হওয়ার সময় অনেক কিছু আছে, সেটা হলো যে আমাদের পাঁচটা ফ্রি সার্ভিস আছে, মাঝখানে দুইটা পেড সার্ভিস, টোটাল ষাটটা সার্ভিস এবং দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং বিশ হাজার কিলো।
আচ্ছা আচ্ছা,
এই ছাড়া ইঞ্জিন ওয়ারেন্টি ছাড়াও ক্ষয়জনিত পার্টস ছাড়া যদি কোনো ফল্ট থাকে সেগুলো ওয়ারেন্টির আওতায় আসে। এছাড়া আপনার আমাদের এখানে তিন বছরের একটা ফ্রি সার্ভিস দিচ্ছি আমরা। এছাড়া আপনার ইএমআই ফ্যাসিলিটি বলতে জিরো পার্সেন্ট নেই, কিন্তু ইএমআই পেমেন্ট ফ্যাসিলিটি আছে। আর হইলো আপনার একদিনের রেজিস্ট্রেশন দিচ্ছি যে এই বাইকগুলোর সিকেডি অ্যাপ্রুভাল পেপার থাকে। আর যদি যে বাইকগুলো একদম ডাইরেক্ট ধরেন ওভেন থেকে নেমে চলে আসে, ওগুলো হ্যাঁ সেগুলো সময় লাগবে, সেগুলোতে একটু সময় লাগে, আর নাহলে একদিনের রেজিস্ট্রেশন করা।
নতুন বাইক, হ্যাঁ, পেপার সইতে তো একটু সময় লাগবে। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন,
আচ্ছা, আপনার প্রশ্ন আরেকটা জবাব দিয়ে দিই, সেটা হলো যে পিছনের আপনার আফটার সেলসের যেটা বলছেন, সেখানে হ্যাঁ আমাদের সার্ভিস সেন্টারটা আমাদের শোরুমের সাথে, এটা বলা খুব ইম্পর্টেন্ট অনেকেই।
সার্ভিস সেন্টার। ও হ্যাঁ, আমি গতবার ঢুকে দেখছিলাম, আজকেও ঢুকে দেখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাকে একটু বলবেন যে বাইকটা কতগুলা কালারে আসছে এবং আপনার কাছে আসলে কতগুলা কালার পাবে মানুষ?
আমার কাছে এই মুহূর্তে টোটাল চারটা কালার আসছে বাংলাদেশে, এর মধ্যে হচ্ছে ব্লু কালারটা, রেড ম্যাট যেটা, আর হলো ব্ল্যাক গ্লোসির সাথে ম্যাট কম্বিনেশন, আর আরেকটা হচ্ছে যে একদম গ্রে উইথ ম্যাট কম্বিনেশন। তো এই এই চারটা কালারের মধ্যে এই মুহূর্তে অ্যাভেলেবল ব্ল্যাক, রেড, ব্লু। আর হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা বুকিং নিচ্ছি এবং তিরিশ তারিখ থেকে ইনশাল্লাহ আমরা শুরু করবো, গ্র্যাজুয়ালি সবাই ডেলিভারি পাবে।
পাওয়া যাবে তো সবগুলো? ঠিক আছে ভাইয়া, হ্যাঁ তাহলে ধন্যবাদ, অনেক কিছু জানলাম। তাহলে একটু দেখ কি সেটা।
না, কিন্তু মেইন জিনিসটাই তো জানেন নাই ভাই, আপনি যে বাইকটা দিবেন কত টাকা দিবেন?
হ্যাঁ, প্রাইস আমি চাইছিলাম লাস্টে বলবো, আচ্ছা আপনি বলে দেন
আচ্ছা, প্রাইসের আগে আপনি অনেক কিছু বলবেন ইনশাল্লাহ, আশা করি।
হ্যালো।
প্রাইসটা কত হইতে পারে ভাই? আপনি তো শুনছেন।
ভাইয়া। আমার মনে হয় এই ভিডিও আসতে আসতে সবাই জানে প্রাইস,
হ্যাঁ, ভালো আছি, আসেন আসেন।
তারপর আপনি বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
প্রাইসটা হচ্ছে টু এইটি নাইন।
সুন্দর একটা প্রাইস করছে, অন্যান্য বাইকের সাথে যদি আমরা তুলনা করি বা আগের হর্নেটের সাথে
হ্যাঁ, টু এইটি নাইন।
হুম হুম, আনেন।
যদি তুলনা করি, প্রাইসটা সুন্দর করছে।
ভাই এখানে একটা ব্রেকডাউন দিতে অনেকে আমাকে এই প্রশ্নটা করছে, ভাই আপনি মনে হয় যেন প্রাইস বেশি।
আপনি আসেন, আপনি আসেন।
আমি বলি, ভাইয়া আগের হর্নেটটা যখন আসছে তখন তিন বছর আগে আপনার প্রাইস ছিল এবিএস এর জন্য দুই লাখ পঞ্চান্ন হাজার, তখন ডলার ছিল নব্বই টাকা।
আলাপ করছি, আপনি আসেন। আপনি আসেন। হ্যাঁ হ্যাঁ।
আপনার ওখানে তখন কার্বোরেটর ইঞ্জিন ছিল, সিসিতে কম ছিল, এত ফ্যাসিলিটি ছিল না, ডিজিটাল গিয়ার শো করতো না, ডিজিটাল এলইডি হেডলাইট ছিল না, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর ছিল না, সিটগুলো এত মানে স্প্লিট সিট ছিল না, এছাড়া আর সামনের টায়ার এত ইয়ে ছিল না, আবার এটার যে টাঙ্কির স্টাইল সব কিছু মিলে কিল সুইচ ছিল না, সব এত ফ্যাসিলিটির পরে আপনি যদি বলেন যে তিন বছর আগে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা এখন দুই এইটি নাইন, এটা যদি বেশি হয়, I think it's not fair.
না সেটাই, খুব একটা খুব একটা পার্থক্য নাই, সেটাই। আর ভাইয়া হর্নেট কি একই রকম আসতেছে ফিচার?
জি।